চোরেদের মন্ত্রিসভা, আলিবাবা অ্যান্ড 40 চোর, কেজরি বাবা অ্যান্ড 40 চোর। 700 থেকে 1000 টাকা পার স্কোয়ার ফিট এই তোলামূল চাঁদা দিতে হয়। মানে মহিলা যদি টাকা ছাড়া কোনো কাজ না করেন, একটা মিথ্যেবাদী অসৎ ছেলে। আপের সিম্বল হচ্ছে ঝাড়ু। কাজেই যতক্ষণ অবধি দিল্লির মানুষ আপকে এবং তার কর্ণধার এই দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীকে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর না করবে, ততক্ষণ উনি এই ধরনের নুইসেন্স ক্রিয়েট করে যাবেন যে জেলের ভেতর থেকে উনি সরকার চালাবেন। আচ্ছা বলুন তো, একজন মুখ্যমন্ত্রী জেলের ভেতর থেকে কি করে সরকার চালান? তাহলে তো ওনাকেই বলতে হবে যে ওনার ক্যাবিনেটের অন্যান্য যারা ওনার সহকর্মী আছেন, এবং শুধু তাই নয়, ওনার যারা আধিকারিকরা আছেন তাদেরও জেলের মধ্যে নিয়ে নেওয়া হোক। তাহলে একসঙ্গে পুরো আপ সরকার এবং তার প্রশাসন সবই জেল থেকে ফাংশান করবে। এরকম অদ্ভুত যুক্তিহীন দুর্নীতিগ্রস্ত মানুষগুলোকে মানে কি বলবো, এরা হচ্ছে এই মুহূর্তে দেশের গণতন্ত্রের পক্ষে কলঙ্ক মাত্র। দেখুন, ওই যে নবার সমন এড়িয়ে উনি নিজেই প্রমাণ করে দিয়েছেন যে উনি বিশেষ সন্দেহের তালিকায় এমন জায়গায় আছেন, বোধহয় ওনার পালাবার রাস্তা বন্ধ, সেই জন্যই উনি সমন অ্যাভয়েড করছিলেন। এবং এই যে উনি গ্রেপ্তার হলেন, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। 300 কোটি টাকার আবগারি দুর্নীতিতে উনি গ্রেপ্তার হয়েছেন এবং ওনার বাড়ি থেকে ইডি নিশ্চিতভাবে মানে কোনো এমন সব ডকুমেন্ট পেয়েছেন যাতে হাইকোর্ট কোনো তাকে সুরাহা দেয়নি এবং সুপ্রিম কোর্ট নর্মাল হিয়ারিংয়ে তার ব্যাপারটা অ্যাকসেপ্ট করেছে। এবং যেহেতু উনি গ্রেপ্তার হয়ে গেছেন, এটা আমার ধারণা যে সুপ্রিম কোর্ট এখন চট করে ওনার গ্রেপ্তারিটা, যেটা already done, process is continuing, সেটাকে বাতিল করবে না। এখন law will take its own course. এছাড়া উনি একটি অদ্ভুত কথা বলেছেন যে আমি রেজিগনেশান দেব না।
হ্যাঁ, সরকার উনি চালাবেন জেল থেকেই।
দেখুন, কিছুদিন আগে এই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন যখন বুঝলেন যে দুর্নীতির দায়ে ওনার গ্রেপ্তার হওয়া শুধু সময়ের অপেক্ষা, উনি কিন্তু ভদ্রভাবে রেজিগনেশান দিয়েছিলেন। এই প্রিয়াঙ্কা গান্ধী সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে লাল্লু প্রসাদ যাদব একসময় বিহারের মাঝে মাঝে এমন বাণী ছড়াতেন যেটা ভারতবর্ষের শুধু বিহার নয়, অন্য অন্য জায়গার মানুষেরও কৌতুক হতো, একটা মজার হাসির খোরাক হতো। এখন দেখা গেছে এই পারিবারিক দল কংগ্রেসের পাপ্পু এবং পাপ্পি এরাও সেই হাসির খোরাক জনসাধারণকে সরবরাহ করছেন। পাপ্পি অর্থাৎ প্রিয়াঙ্কা গান্ধী, তিনি বোধহয় ভুলে গেছেন যে এক সময় তার দল, তার মায়ের বা তার পারিবারিক দল, তারা কিন্তু কেজরিওয়ালের আবগারি দুর্নীতির ব্যাপারে পদক্ষেপ করার প্রস্তাবের সপক্ষে ছিল এবং তারা দাবি তুলেছিল যে এর অনুসন্ধান করা হোক। আজকে হঠাৎ যে কোনো চোর, ছ্যাচর, গুন্ডা, বদমাশ, ভারত তেরে টুকরে হোঙ্গে এইসব গ্যাংয়ের নেতা, তারা যখনই দেশবিরোধী কোনো কাজ করবে, সমাজবিরোধী কোনো কাজ করবে, কোনো অর্থনৈতিক তছরূপ করবে, তখন যেন একটা গণতান্ত্রিক অধিকার ভারতের কিছু কিছু বিরোধী নেতার, এই পাপ্পু পাপ্পির মতো, তারা সেগুলোকে সমর্থন করে বসেন। এইভাবে এরা নিজেদেরকে নিজেরাই জনবিচ্ছিন্ন করে ফেলেছেন। তো এর সম্পর্কে আর কি বলবো, একটু হেসে উড়িয়ে দেওয়াই বোধহয় ভালো। আজ সকালে জানলাম যে সেখানকার যে প্রমোটার ওয়াসিম, তার যে রাইট হ্যান্ড ম্যান শেরু, যাকে পুলিশ নাকি খুঁজছিল, তার দেহ 11 নম্বর ভিকটিম হিসেবে খুঁজে পাওয়া গেছে। এবার বলি, এই 11 জন যে মারা গেল, তার জন্য ফিরহাদ হাকিম যেটা বলেছেন বা উনি যে বলছেন যে ওনার হাতে কোনো অস্ত্র নেই, এটা সর্বৈব মিথ্যে কথা। কারণ হচ্ছে উনি বাঁচাতে চাইছেন এলাকার কাউন্সিলর শামীম ইকবালকে। কে এই শামীম ইকবাল? একটা কথা বলি, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলরদের যা রোজগার, সেটা কিন্তু এমএলএ বা এমপির সাধারণভাবে রোজগারের থেকে অনেক বেশি। তা না হলে লোকের কিন্তু এমপি বা এমএলএ হওয়ার থেকে কাউন্সিলর হওয়ার দিকে তৃণমূলের মানুষদের আকর্ষণটা বেশি। এই শামীম ইকবাল কিসের ব্যবসা করেন, কি ব্যবসা করেন, যে তার গ্যারেজে 5 কোটি টাকা দামের বেন্টলে এবং 3 কোটি টাকা দামের অ্যাস্টন মার্টিন গাড়ি শোভা পায়। সব কিছু মিলিয়েও তো 10,000 টাকার ওপরে কর্পোরেশনের কোনো কাউন্সিলরের রোজগার হওয়ার কথা নয় মাসে। দ্বিতীয় কথা বলি যে এটা আমার ধারণা, এবং এই নেক্সাসে যেহেতু ওই ওয়াসিমের সঙ্গে অত্যন্ত ক্লোজ হচ্ছেন শামীম ইকবাল, এবং শামীম ইকবাল ফিরহাদ হাকিমের অত্যন্ত ঘনিষ্ঠ, তাহলে এই নেক্সাসে শামীম ইকবাল যদি ধরা পড়ে, ওয়াসিম ধরা পড়লে শামীম ইকবাল ধরা পড়বে, এবং শামীম ইকবাল ধরা পড়লে ফিরহাদ হাকিমও ধরা পড়বে, এবং ফিরহাদ হাকিম ধরা পড়লে কিন্তু মাননীয় অনুপ্রেরণাও কতদিন বাইরে থাকবেন সেটা সন্দেহের অবকাশ আছে। তিনি আধিকারিকদের নিশানা করছেন কারণ তারা হচ্ছে হতভাগ্য কর্মচারী।
কিন্তু
আসলে নেক্সাসটা কার? আমি আরেকটা দাবি করছি যে পশ্চিমবঙ্গে এখন কিভাবে তার দলের, তার মধ্যে নিশ্চয়ই ইনিও থাকবেন পুরমন্ত্রী এবং মেয়র হিসেবে, একটা নেক্সাস কাজ করে, এবং এই নেক্সাস যে সিন্ডিকেট চালায়, এখানে সাধারণ মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত ফ্ল্যাট কিনলে শোনা যাচ্ছে 700 থেকে 1000 টাকা পার স্কোয়ার ফিট এই তোলামূল চাঁদা দিতে হয়, মানে এই তাদেরকে আলাদা করে এই সিন্ডিকেটকে টাকা দিতে হয়। তোলাবাজি লুটতরাজ কার নির্দেশে চলছে? তাহলে মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুরমন্ত্রী তথা মেয়র, এরা এতটাই অপদার্থ, এতটাই নির্বোধ যে তারা ইমিডিয়েটলি পদত্যাগ করে বেরিয়ে আসুন। তারা যদি না পারেন, আমরা খুব সৌভাগ্যবান যে মেয়র বাম আমলকে দায়ী করেছেন। ভাগ্যিস উনি ব্রিটিশ সরকারকে দায়ী করেননি, পরাধীন ভারতবর্ষকে দায়ী করেননি। ভাগ্যিস উনি তার আগের যে ইসলামী শাসকদের দাবি করেননি।
বাম আমল থেকে হয়ে এসছে এরকম বলছে।
কীরকম মানুষ বলুন তো, মানুষের দোকান কাটা মানুষ, হ্যাঁ, যে কিছুতেই কিছু মানে ধরা পড়ার পরে এইভাবে উল্টো পাল্টা বকছেন। যে বাড়িটা ভেঙেছে সেই বাড়িটা তৈরি হয়েছে জলাভূমির ওপর 4 মাস আগে, তার প্ল্যান কবে স্যাংশন হয়েছিল? পাঁচতলা বাড়ি স্যাংশন হতে গেলে তো ওখানে সয়েল টেস্টিং করা হয়, পাইলিং করা হয়, এটা দেখার দায়িত্ব মেয়রের, এটা আধিকারিকের নয়। আধিকারিক ইন্সপেকশন করবেন, পারমিশন মেয়র দেবেন, সেই সব কাগজপত্র কি আছে?
কোন গলিতে কোথায় কি ফ্ল্যাট হবে তা কি মেয়রের পক্ষে জানা সম্ভব? ফিরহাদ হাকিম তিনি বলছেন।
ডেফিনেটলি সম্ভব, যেখানে পাঁচতলা বাড়ি হবে, যেখানে পাঁচতলা বাড়ি হবে, কারণ কাউন্সিলর অপদার্থ সাজছেন, আসলে নেক্সাসের মধ্যে তিনি আছেন, পয়সা কড়ি পেয়ে চুপ করে গেছেন, এখন ধরা পড়েছেন, ধরা পড়ে এখন এইসব সাজছেন।
আর ওদিকে কাউন্সিলর বলছে আমি কিছুই জানতাম না।
আমরা চুরি করব, কিন্তু সেই চুরিতে যদি কারোর কোনো ক্ষতি হয় তাহলে কেউ কিছু বলতে পারবেন না। আমরা যদি ধরা পড়ি, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেক্টেড হলে তাদের যা খুশি তাই করার রাইট আছে। এরা ভারতবর্ষের কোন সংবিধানটা মানছে? কিছুই তো মানছে না। অতীন ঘোষ যেটা বলেছেন বা শোভন চট্টোপাধ্যায় যেটা বলেছেন, ওরা অনেক সিনিয়র পলিটিশিয়ান, ওরা তো সঠিক কথাই বলেছেন, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। দায় তো মেয়রের, মেয়রকে বলতে হবে যে তিনি কেন বাঁচাচ্ছেন শামীম ইকবালকে। এবং মেয়রের হাতে, আমি তো লগুলোকেও কোট করে দিলাম, মেয়রের হাতে তো এই অস্ত্রগুলো ছিল। মেয়র যদি এই অস্ত্রগুলো এখনও অ্যাপ্লাই না করেন, সেটা হয় তার অপদার্থতা অথবা তার ওই নেক্সাসের মধ্যে থেকে দোষ ঢাকার চেষ্টা করা। কেন্দ্রীয় সরকারের থেকে টাকা দেওয়ার মালিক কি ভোটাররা? এক নম্বর। দ্বিতীয় হচ্ছে উনি ওনার নেত্রী যিনি ওনাকে দাঁড় করিয়েছেন তাকে জিজ্ঞেস করুন যে 100 দিনের কাজের 25 লক্ষ যে ভুয়ো জব কার্ড আছে সেটা বাতিল করার জন্য রিপিটেডলি বাতিল করে প্রপার ইউসি দিতে কেন্দ্রীয় আধিকারিকরা যখন পশ্চিমবঙ্গের আধিকারিকদের দিয়েছিলেন তারা কি জবাব দিয়েছিলেন? উনি মনোজ পন্তকে জিজ্ঞেস করুন, উনি পৌর সেক্রেটারিকে জিজ্ঞেস করুন, উনি চিফ সেক্রেটারি গোপালিকাকে জিজ্ঞেস করুন, তাহলে বুঝতে পারবেন। আসলে এরা এমন অর্ধশিক্ষিত বা অশিক্ষিত, এরা খালি ওই চটি চেটেই যেটুকু করা যায়। এর আগে একজন ছিল না, সেই বসিরহাটের এমপি ছিল যে 144 ধারাকে 174 ধারা বলে ফেলেছিল। এই সায়নী টায়নি কি নাম বললেন, এসব অশিক্ষিত লোকগুলো নিজেদের দেখাতে একটু কেন্দ্রে যাবে এবং চটি দিদিমণি আসলে এদেরই পাঠান, কারণ চটি দিদিমণি শিক্ষিত ভদ্র, যারা সমাজের ভালো করতে চায় এরকম মানুষদের কখনো তার দলে রাখবেন না। তাহলে তিনি ভাবেন বোধহয় তার আধিপত্য চ্যালেঞ্জড হবে। কাজেই উনি ওনার থেকেও ইনফিরিয়ার কোয়ালিটির এইসব ফ্লপ, মানে শো বিজনেসেও যারা ফ্লপ, তাদেরকে উনি এইভাবে টেনে টেনে তোলেন। এবং কতগুলো রুচিহীন, দেখুন ভোটারকে তিনি বলছেন হাত টেনে টেনে ধরতে।
না, ভোটারকে বলছেন বিজেপি নেতাদের হাত ধরে টাকা চাওয়ার কথা।
আচ্ছা, বিজেপি নেতাদের হাত ধরে টাকা চাওয়ার কথা। বিজেপি নেতারা টাকা দেন না, টাকা দেয় কেন্দ্রীয় আধিকারিকরা। তারা যে 19 বার 17 বার বারবার তারা বলছেন যে মানে পশ্চিমবঙ্গের আধিকারিকদের পাঠিয়েছেন, এই মহিলাটি এত নির্বোধ, তারা প্রপার ইউসি দেয়নি সেই জন্য দিতে পারছেন না। ইনি এতটাই নির্বোধ যে ইনি জানেন না এনার বা এনার দিদিমণির এখতিয়ার কোথায় এবং কোথায় নয়। টাকা পয়সা হ্যান্ডেলের এবং টাকা পয়সা ডিসবার্সমেন্ট এগুলোর দায়িত্ব আধিকারিকদের, কোনো মন্ত্রী মুখ্যমন্ত্রী সহ কারণ নয়।
উনি হয়তো এমপি ইলেক্টেড হতে পারেন, কিন্তু এমপি ইলেক্টেড হলে আমরা কীরকম একজন মূর্খ এমপিকে পাঠাবো এবং যাদবপুরের মানুষরা কীরকম একজন মূর্খকে পাঠাচ্ছে সেগুলো কিন্তু তাদের দেখা উচিত। উনি জানেনই না যে মন্ত্রীদের কিন্তু অ্যাডভাইসারি ক্ষমতা, মন্ত্রীরা তো পলিসি ডিটারমিন করতে পারে, কিন্তু টাকা পয়সা হ্যান্ডেল তারা করতে পারে না। এবং হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী বলেন আমি দিয়ে দিলাম, আমি লক্ষ্মীর ভাণ্ডার দিলাম, আমি সরস্বতীর ভাণ্ডার দিলাম, আমি সব ভাণ্ডারে ভাণ্ডারে সব সয়লাভ করে দিলাম। এগুলো উনি দেন না, দেন কিন্তু আধিকারিকরা। একটা মানে কি বলবো, অর্থ সচিব এবং মুখ্য সচিবের সই ছাড়া মুখ্যমন্ত্রী সহ কোনো মন্ত্রীর কোনো ইলেকশানে দাঁড়ানো চটিচাটা মানুষের কারোর একটা টাকা কিন্তু এক্সচেকার থেকে খরচা করার ক্ষমতা নেই। এই বোধটাই এদের নেই। এসব নির্বোধদের কথার কী জবাব দেবো বলুন তো? তো উনি তো বলেছিলেন অর্জুন সিং ব্যারাকপুর থেকে জিতলে পরে উনি রাজনীতি ছেড়ে দেবেন। রাজনীতি ছেড়েছেন? একটা মিথ্যেবাদী অসৎ ছেলে যে ৬,০০০ পাতার অ্যাসেট জমা দিয়েছে। আমাদের যে বিশ্বের অন্যতম সেরা ধনীদের একজন, আমাদের দেশের ধরুন আদানি আম্বানি, তারাও কিন্তু ৬,০০০ পাতার অ্যাসেট জমা দেবেন না, উনি দিয়েছিলেন। তা ওনার ব্যবসাটা কি? লিপস অ্যান্ড বাউন্ডসের ব্যবসাটা কি জনসাধারণ এখনও জানেন না। উনি সেগুলো জানার চেষ্টা করুন। ক দফায় উনি সমন এড়াবেন বা ক দফায় সুপ্রিম কোর্টে গিয়ে জলের মতো টাকা খরচা করে তিনি তার গ্রেপ্তারি এড়াবেন, সেগুলো নিয়ে বেশি ভাবতে থাকুন। এসব চর্চায় ওনার লাভ নেই। আর ওনার কথা তো এখন পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। ওনার যদি চারিত্রিক কোনো সততা থাকে, অর্জুন সিং জেতার পরে তার রাজনীতি ছেড়ে দেওয়া উচিত ছিল। मर्द का बात एक ही होता है और वो तो मर्द नहीं है, इसीलिए उसका अलग अलग बात होता है। সন্দেশখালি নিয়ে তো রাজনীতি হয়েইছে। সন্দেশখালি নিয়ে যে রাজনীতি হয়েছে সেটা তো আমিও বলছি। কি রাজনীতি হয়েছে? সন্দেশখালির হিন্দু মা বোনেদের যখন ইজ্জত লুট হচ্ছে, হিন্দু মুসলমান নির্বিশেষে জমি, ফসল, মাছ সমস্ত লুট করা হচ্ছে, রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে তৃণমূল প্রাইভেট লিমিটেড কোম্পানি সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, আধিকারিকদের পুলিশকে ইনফ্লুয়েন্স করেছেন যাতে শেখ শাহজাহান নিশ্চিন্ত থাকতে পারে। এবং শেষে 55 দিন বাদে কোর্টের চাপে যখন শেখ শাহজাহানকে তারা গ্রেপ্তার করলেন, গ্রেপ্তার নাটক করলেন, সেটাও জনসাধারণ দেখল। রাজনীতি তো তৃণমূল করেইছে, সেটা রাজনীতিটা অত্যন্ত নোংরা রাজনীতি।
বলছে বিরোধীরা রাজনীতি করেছে।
এবং বিরোধীরা, দেশের বিরোধী পার্টি, দেশের বিরোধী পার্টি তো তৃণমূল, মানে দেশের ওয়ান অফ the ছোট বিরোধী পার্টি। ওখানে রাজনীতি তো কিছু হয়নি, মানে আমি বলছি রাজনীতি ওরা করেছে, কিন্তু ওখানকার সাধারণ মানুষ, তাদেরকে তো ওরা বলেছিল তারা নাকি বহিরাগত, রাজনৈতিকরা এনেছে, এবং সেখানকার মা বোনেরাই দেখিয়ে দিয়েছেন যে তারা তাদের ভোটার কার্ড, আধার কার্ড দেখিয়ে বলেছেন যে আমরা সন্দেশখালির ভোটার। এ ব্যাপারে সবাই নিশ্চুপ। আর এরা কি বলে না বলে, এরা এখন ধরা পড়ে গেছে। রাজনীতি করেও বাঁচার চেষ্টা করেছিল জেহাদি ফোর্স, এবং আগেও আমি বলেছিলাম এরা সব বেশিরভাগই হচ্ছে জেহাদিদের সঙ্গে যুক্ত। এই যে জেহাদি ফোর্সকে তৃণমূল মদত দিল, এতে কিন্তু নিজের রাজনৈতিক অস্তিত্বকেই নিজেরা বিপন্ন করছে। ইন the long run সেটা কিন্তু ধরা পড়বেই।